আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে গর্ভের সন্তান রক্ষা করার একটা পানি পড়া মন্ত্র দিব। অনেকে দেখা যায় প্রেগনেন্ট হওয়ার পরেও বাচ্চা নষ্ট হয়ে যায়, আবার কেউ দেখা যায় জাদুটনা জিন চালান করে কেউ, যার কারণে বাচ্চা নষ্ট হয়ে যায়, তাদের জন্য এই Todbir। তো ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা প্রত্যেকে প্রয়োগ করতে পারবেন, হিন্দু মুসলিম যে কেউ। মন্ত্র বলছে, ওং রাং কারাং হুং বং আদি পূর্ণ ব্রহ্ম সাহা ওং রিং রিং সাহা অক্ষয়তন অক্ষয়মন অক্ষয় প্রভু নিরঞ্জন পূর্ব ব্রহ্ম সনাতন সাক্ষাৎ নারায়ণ সহস্রবিন্দু জনং শিব শ্রী ব্রজশ্রী শ্রাং শ্রীহীন সাহা। এটা মন্ত্র প্রথমত মুখস্থ করতে হবে, একটু কষ্ট হবে কিন্তু আপনাকে মুখস্থ করতেই হবে। মুখস্থ করার শেষে আপনাকে প্রথমত তিনটা পুকুরের পানি সংগ্রহ করবেন একটা গ্লাসে বা মগে বা বোতলে। সেটার মধ্যে এই মন্ত্র 21 বার পড়ে 21টা ফু দিয়ে গর্ভবতী নারীকে খাওয়াতে হবে। এটা সে কন্টিনিউ খেতেই থাকবে। ওই খাওয়ার অবস্থায় কোনো ধরনের জাদুটনা বান কেউ করলে সেটাও কেটে যাবে, কোনো ধরনের ইনশাল্লাহ বাচ্চা নষ্ট হবে না। এটা পরীক্ষিত। যদি যত বড়ই সমস্যা হোক না কেন, শারীরিক সমস্যা হোক বা দৈবিক বা জিন জাদুটনার সমস্যা হোক না কেন, কোনোভাবেই তার বাচ্চা আর ইনশাল্লাহ নষ্ট হবে না। আশা করি বুঝাইতে পারছি। কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। আমি সংক্ষেপে ভিডিও দিই, পুরো ভিডিও দেখতে আপনাদের 2 মিনিটও সময় লাগবে না। ভালো করে বুঝে শুনে কাজ করবেন, আপনারা অবশ্যই লাভবান হবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।